আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে আমার নতুন আরেকটি ব্লগ শেয়ার করছি। আর এটি হচ্ছে আমার যে বেলকনি থেকে শাকগুলো আছে, এগুলোর সাথে মিশিয়ে আমি একটা সবজি খিচুড়ি রান্না করেছি। সম্পূর্ণ সম্পূর্ণ অথেন্টিক স্বাদে এই খিচুড়িটি রান্না হয়েছে। হ্যাঁ, যদি না লাকড়ির চুলায় রান্না করতে পারতাম তাহলে আরও ভালো হতো। সো আমি শেয়ার করছি আমি এই খিচুড়িটি কিভাবে রান্না করলাম। আমি আমার বেলকনিতে কিছু শাক সবজি চাষ করি মাঝে মাঝে, আর এটাকে আমি তুলে খেয়ে ফেলি। ঠিক এইবারও তাই করেছি। মাশাল্লাহ, অনেকগুলো সুন্দর কলমি শাক হয়েছে, ফ্রেশ, যাতে কোনো ধরনের সার নাই, একদম নির্ভেজাল শাক কলমি শাকগুলো। এটাকে আমি কেটে নিচ্ছি। এখন আমি নিব আমার যে পুঁই শাকগুলো হয়েছে সেই পুঁই শাকগুলো পাতা নিয়ে নিব। এখানে অনেকগুলো পুঁই শাক গাছ রয়েছে, এই পুঁই শাক থেকে পাতা নিয়েছি। আর এটা আমি মাঝে মাঝেই ডিম ভাজার সাথে এই পুঁই শাক পাতাগুলো ছিঁড়ে ডিম ভাজি করি। তো আজ যেহেতু আমি এটা খিচুড়ির সাথে রান্না করব, আমার বেলকনিতে যতগুলো শাক পাতা রয়েছে সবগুলোকেই ছিঁড়ে নিব। এই পর্যায়ে আমি আমার এখানেই কিছু আলু গাছ রয়েছে, আলু শাক রয়েছে, সেই আলু শাক গাছগুলোর থেকেও আলু শাক পাতাগুলোকেও কেটে নিব। তো আমি আসলে এই বেলকুনির শাকগুলো মাঝে মাঝে কয়েকটা আইটেম একসাথেও রান্না করে খাই, বেশ মজা লাগে, ভালো লাগে। এই যে আমার আলু শাকগুলোকেও কেটে নিলাম। এরকম প্রাকৃতিকভাবে কিছু রান্না করলে আসলেও খুব ভালো লাগে। আর নিজের বেলকনিতে, আমরা শহরে যারা থাকি, আমাদের যে যান্ত্রিক জীবন, আমরা যে ইট পাথরের শহরে আটকে আছি, তাদেরও আসলে যারা গ্রামে বড় হয়েছে, একদম গ্রাম্য মেয়ে যাকে বলা হয়, তারা যদি এরকম কিছু শাকসবজি পায় নিজের বেলকনি থেকে, এটা কিন্তু দারুণ ভালো একটা ব্যাপার। এখানে আমি নিয়েছি কিছু সবজি, বটবুড়ি, পটল, মিষ্টি কুমড়া, পেঁপে, পেঁয়াজ, এগুলো দিয়ে এবং ডাল দিয়ে একসাথে চুলায় বসিয়েছি। এখন দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচও দিয়ে রেখেছি আগে থেকেই, এই সবজির সাথে কেটে রেখেছি। এখন আমি দিচ্ছি ধনিয়া, তারপর দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর যেহেতু এটা সবজি খিচুড়ি অনেকটাই লবণ লাগবে এখানে। আদা রসুন বাটা দিয়েছি, তেজপাতা এবং কয়েকটা গরম মশলা মিক্সড করে। পানিটাতে খিচুড়ির যে পানিটা, সবজিগুলো এবং ডালগুলো দিয়েছিলাম, এটা বলক চলে আসছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব চাল। আসলে এখানে আমি এইভাবে রান্না করার কারণটা আমি জানিয়ে দিচ্ছি। চালগুলো এত বেশি চিকন যে যার জন্য আগে আমার ডালটাকে একটু সিদ্ধ করতে হয়েছে এবং সবজিগুলোকে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। কেউ চাইলে সবজির পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন বেশ কিছু আইটেম। আমি আসলে আমার সবজি যেগুলো ঘরে ছিল সেগুলোই আমি দিয়েছি। আর যেহেতু আমার এটা মূল উদ্দেশ্যই ছিল আমি আমার বেলকনি থেকে কিছু শাক পাতা তুলব এবং এই খিচুড়িটা রান্না করব। আর এই খিচুড়িটা রান্নার আরেকটা বিশেষ কারণ আমি বলি, সেটা হচ্ছে আমার বাসায় বিশেষ কেউ আসছে, যাকে আমি বলেছিলাম যে আমার বেলকনির শাক দিয়ে তাকে আমি একটা মজার খাবার খাওয়াবো, তার জন্যই মূলত আমার রান্নাটা হচ্ছে আজকে। তো আমি এই পর্যায়ে শাকগুলো দিয়ে দিয়েছি। মাশাল্লাহ, চালগুলো কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, 80% হয়ে গেছে চালগুলো। এখন আমি শাক দিয়ে দিয়েছি, আর শাকগুলোতে বাকি 20% শাকগুলোও সিদ্ধ হয়ে যাবে এবং খিচুড়িটাও রান্না হয়ে যাবে। এখন আমি খিচুড়িটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। শাক সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর যারা আমার চ্যানেলটি আজ নতুন দেখছেন তাদের সবাইকে উদ্দেশ্য করে বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন আর আমার নতুন নতুন ভিডিও দেখার আহ্বান জানাচ্ছি। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।